এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আবেদনে সাড়া দিয়ে অরবিন্দ কেজরিওয়ালের জামিনে মুক্তি স্থগিত রাখল দিল্লি হাইকোর্ট। শুক্রবার জরুরি ভিত্তিতে শুনানির পর বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র সুদেজার বেঞ্চ জানিয়েছে, আগামী 2-3 দিনের মধ্যেই সংক্রান্ত পরবর্তী নির্দেশ ঘোষণা করা হবে। অর্থাৎ ততদিন পর্যন্ত তিহার জেলে থাকতে হবে আবগারি দুর্নীতি মামলায় অভিযুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টি আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে। ইডির আবেদন মেনে স্থগিতাদেশ না দিয়ে দিল্লি হাইকোর্টের দুই বিচারপতির অবকাশকালীন বেঞ্চ জানিয়েছিল, হাইকোর্টে পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত তিহার জেলে বন্দী কেজরি মুক্তি পাবেন না। শুক্রবার দুপুরে শুরু হয় জরুরি ভিত্তিতে শুনানি। বিবেচনার কথা ছিল রাউস অ্যাভিনিউ আদালতের। তার অভিযোগ, সেই নথিগুলো পর্যালোচনা না করে একতরফাভাবে জামিন দেওয়া হয়েছে আপ প্রধানকে। অন্যদিকে কেজরির আইনজীবী দাবি করেন, তদন্তকারী সংস্থা তাঁর মক্কেলের বিরুদ্ধে বেআইনি আর্থিক লেনদেনের কোনো প্রমাণ দিতে পারেনি। আবগারি মামলায় গত 21শে মার্চ কেজরিকে গ্রেপ্তার করেছিল ইডি। কেজরির স্ত্রী সুনিতা শুক্রবার অভিযোগ করেন, বৃহস্পতিবার দিল্লি রাউস অ্যাভিনিউ আদালত জামিন মঞ্জুর করার পরে সেই রায় ওয়েবসাইটে আপলোড হওয়ার আগে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ইডি। প্রসঙ্গত, ইডির তরফে বৃহস্পতিবার কেজরির জামিন 48 ঘন্টা পিছিয়ে দেওয়ার আবেদন করা হয়েছিল রাউস অ্যাভিনিউ আদালতে, কিন্তু তা গ্রাহ্য হয়নি। বিচারক ন্যায়বিন্দু 1 লক্ষ টাকার বন্ডে জামিন দেন দিল্লির মুখ্যমন্ত্রীকে। সুনিতা শুক্রবার বলে, দেশের স্বৈরতন্ত্র সমস্ত সীমা লঙ্ঘন করেছে।